গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা মায়াপুর বেড়াতে এসেছি। আমি, আমার স্বামী আর আমার ছেলে মেয়েকে নিয়ে সকাল সকাল চলে এসেছি আমাদের বাড়ি থেকে। ফাইনালি আমরা বোটে করে এখন মায়াপুর থেকে নবদ্বীপের উদ্দেশ্যে যাচ্ছি, নবদ্বীপ বেড়াতে। এখন আমরা জাহাজে আছি, খুব এনজয় করছি। তোমরা আমাদের সাথে থাকো। আর তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ আমার কমেন্টে জানাবে, তাহলে আমি জানতে পারবো। এখন আমরা বোটে বসে রয়েছি। আমাকে কি বিচ্ছিরি দেখাচ্ছে, আর যা গরম, এই রোদে একেবারে চিড়ে ভাজার মতন হয়ে অবস্থা হয়ে গেছে, বুঝলে তো। তবু যাচ্ছি বোটে করে, খুব মজা হচ্ছে। এই ফার্স্ট টাইম আমি বোটে চাপলাম। তোমরা কে কতবার বোটে চেপেছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা দৃশ্য দেখো, খুব সুন্দর পরিবেশ। আর এই গঙ্গার জল জানো তো দু রকমের, একটা নীল আর একটা একটু ঘোলাটে টাইপের। বল সবার মুখে শুনতে পাচ্ছি নাকি গঙ্গা যমুনা একসাথে বইছে। ফাইনালি আমরা নবদ্বীপের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা নবদ্বীপ ঢুকে যাব। তারপর নতুন নতুন মন্দিরে প্রবেশ করব। ওখানে গুপ্ত বৃন্দাবন আছে, আরও কত রকমের মন্দির আছে, স্বর্ণ ঠাকুর আছে। অবভিয়াসলি আমি তোমাদেরকে সেটাকে শেয়ার করার চেষ্টা করব। আর যা গরম, একেবারে এই ভিডিও শ্যুট করতে খুবই অসুবিধা হচ্ছে, বুঝলে তো। তো আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি। ওই যে দেখতে পাচ্ছ নবদ্বীপ দেখা যাচ্ছে, নবদ্বীপের ঘাট, ঘাটের কাছকে প্রায় আমরা কাছাকাছিই চলে এসেছি। ফাইনালি আমরা এবার নবদ্বীপে ঢুকে পড়েছি। কি সুন্দর মন্দির দেখো, বাইরের দৃশ্যটা দেখো, খুবই সুন্দর। কি সুন্দর গেট মন্দিরের, দারুণ দেখতে কিন্তু মন্দিরটা। এখন জানি না ভেতরে কীরকম পরিবেশ। আমি আগে আগে ছুটছি দেখেছো তো, আর আমার বরকে ফোনটা দিয়ে দিয়েছি, ও ক্যামেরা করে করে পেছনে পেছনে যাচ্ছে। আমি মেয়েকে নিয়ে তো নাজেহাল, কী করে করবো বলো তো। আমার বর, তোমাদের দাদা খুব হেল্প করে আমাকে এইসব বিষয়। এইটা খাবারের দোকান, খুব সুন্দর। আর মন্দিরে ঢুকছি, এখানে কি সুন্দরভাবে সব কিছু ব্যবস্থা করে রেখেছে, দারুণ করে রেখেছে। আমি সামনে সামনেই যাচ্ছি আর তোমার দাদা পেছনে পেছনে আসছে। এই দেখো কি সুন্দর ঠাকুর, দারুণ লাগছে দেখতে একেবারে। প্রণামী বাক্স রয়েছে, তোমরা চাইলে এখানেই অর্থ প্রদান করতে পারো ঠাকুরের উদ্দেশ্যে।
যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে বেল আইকনটা অবশ্যই বাজাবে। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে তোমরা আমাদেরকে সাহায্য করো। আমরা আরও তোমাদেরকে অনেক ভিডিও যাতে দিতে পারি, উপহার দিতে পারি, সুন্দর সুন্দর ভিডিও। প্লিজ তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। শুনেছি নবদ্বীপের দই নাকি খুব বিখ্যাত, তো অবশ্যই আমরা তো খাবো। আর তোমরা কারা কারা নবদ্বীপের দই খেয়েছো তোমরাও কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আমরা নিমাইয়ের মন্দিরে প্রবেশ করছি। তো এইখানে দেখো ঠাকুর বসে আছে, পেছনেতে তার বিছানা, বালিশ পত্র সব দেয়া আছে। এখনো পর্যন্ত কিভাবে সুরক্ষিত করে রেখেছে সবাই মিলে। পেছনে বড় খাট, সাথে বিছানা করা আছে, বালিশ দেওয়া আছে, পাশ বালিশ দেওয়া আছে। আমার মেয়েকে দেখেছো তো, আমার মেয়ে কীরকম করছে। আর এইটা আমার দিদিমা, এইটা আমার দিদিমা। আমরা সঙ্গে দিদিমাকে নিয়েই যাই যেখানে যাই, দিদিমা আমাদের সাথেই থাকে। আমার ছেলে, এই চারদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো কি সুন্দর। আর ওইখানে একটা রাধাকৃষ্ণের এ আছে জানো, সবাই ক্যামেরা করছে ভেতর থেকে। মৃত্যুর পর এটা শহীদ বেদি বলে। তো ফাইনালি টাটা, আজকের মতন এই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।